ভাই এখন মনে করেন যে যারা প্রবাসী আছে, আমি টার্গেটই মনে করেন যে প্রবাসীদের টার্গেটই প্রবাসীদের মানে মনে করেন যে বউ বাপ মা এর সাথে গরুর ব্যাপারীরা আপন হয়ে যায় যে ভাই আপনি এই করবেন ওই করবেন, আপনি খামার করে দিব, আপনি খালি রাজার হলে আসবেন বসবেন।
কি ভাই টার্গেটে প্রবাসী ভাই? জি ভাই, তাই?
ভাই এতই সোজা জিনিস আগে বুঝতে হবে যে ডিপার্টমেন্টে কিটা আছে কিটা নাই। আপনি যেখান সেখান থেকে যে এসে যেখান সেখান প্রোগ্রাম দিচ্ছে, বাড়ি ঘর নাই, একটা মানুষের দিন একটা গরু নিচ্ছেন, ওর বাড়িতে যাচ্ছেন না, ওর বাড়িতে প্রকৃত গরু আছে কিনা, প্রকৃত ব্যবসায়িক কিনা এটাও আপনি দেখতেছেন না।
আচ্ছা আচ্ছা।
আর এখনকার দেশে মনে করেন যে আরও কত লোক আছে, আপনি বুঝাবি ভাই আপনি তিনটি গাভি কিনবেন, এই গাভি কিনলে আপনার দশ লাখ টাকার কিস্তি চলবে, এতই সোজা। পঁচিশ লিটার কবে বাড়িতে পাবেন ছয় সের, ওই তিন দিন পর আপনার বাড়ি ঘর জমি বেশি, তারপর ওই টাকা কিস্তি লাখ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটি হিসাবের কথা ভাই, আপনি অত বড় স্বপ্ন দেখেন না। আপনি এই ধরনের বাস পালান, এগুলি দেখেন দেখেন জীবনে টাকার মরণ হবে না ভাই।
জীবনে টাকার মরণ হবে না।
না, এই এই বাচ্চাটা আপনি রেডি করে বেচবেন তাও পয়সা পাবেন। আবার যদি মনে করেন যে পাঁচ মাসে প্রেগনেন্ট বেচবেন তাও পয়সা পাবেন, খামারে রাখলেও পয়সা পাবেন।
আচ্ছা
টাকার জীবনে মরণ হবে না, জাত দেখে গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই ঠিকানা পরিচয়টা দিয়ে দেবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
কালেকশন দেখাবো এটা ভাই,
কালেকশন আজকে চারটা দেখাবো ভাইয়া।
চার পিস।
চার পিস গরু তো আছে হৃদয় ভাই, মানে গরুর ধামাকা কালেকশন। কিন্তু বিষয় কি, দর্শকের সামনে যখন তুলি ধরবো ভালো জিনিসই ধরবো। তারপরেও যদি দর্শক বলে যে আমার আরো গরু লাগবে, সেটা আমার খামারে আছে, দর্শক দেখেই নেবে।
ভাই দেরি করবো না, চলুন এক এক করে দেখাই।
জি জি জি,
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার একে কি আনছেন ভাই এটা ভাই?
এটা রেড ফিজিয়ান দাদু ভাই।
রেড ফিজিয়ান।
এই গরুটা মনে করেন যে আমার কাছে আছে প্রায় পঁচিশ থেকে তিরিশ দিন ভাই।
আচ্ছা আচ্ছা
এই গরুটা এক বড় ভাই নিয়েছিল, মুখের কথায় আপনি এক হাজার টাকা বায়না দিছিল।
আচ্ছা, মাত্র এক হাজার।
এক হাজার। এখন ঘটনায় লেগা মনে করেন যে ও প্রবাসে থাকে, এত কষ্ট করে, আর ওর বউ গরু পুষবে না।
আচ্ছা আচ্ছা,
কোথায় যে ভাই গরু কিটা ভাই নিছে, আর তাই না এটা মানে কোথায় যে আমি গরু পুষতে পারবো না, গরু সৌদি আরব দিন কিনছে, সৌদি আরবে পাঠা দেন।
মানে তার বাড়ির বউ তাইরে নাইরে করে।
আমার তো গরু সৌদি আরবে পাঠানো সম্ভব না। ভাই বললাম, ভাই করলে আমি বোঝাই, বোঝা পরে করলে যে ভাই নিবি না।
আচ্ছা, তাহলে ভাবি মনে মডার্ন ভাবি।
এখন বিষয় লেখা ভাই গরু নিলে আগে ছাওয়ালেক দেখাবেন, বউক দেখাবেন, বাপেক দেখাবেন, তারপর আমার মতো ব্যাপারীর সাথে দাম দর করতে হবে।
জি
আপনার বাড়ির লোক গরু পুষবি কি না পুষবি এই ড্রাইভার তো আমার না, আমার ক্ষতিগ্রস্ত করে লাভ আছে?
জি
এই গরুটা উনি বলেছে আমি কিমনি লিভার টনিক জিঙ্ক সব করে দিছি, কিন্তু এখন তো উনি আমাকে টাকা পয়সা কোনো কিছুতে দিবেন না।
আচ্ছা, টাকা পয়সা কিচ্ছু দিবে না।
আমার তো লস, লসের করে আজকে লসেই দিব ভাই, লসেই দিব।
আচ্ছা, লসেই দিবেন। চামড়া দেখান ভাই।
এই দেখেন, এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান যে রেড ফিজিয়ান সেই জাতের,
আচ্ছা, পায়ের গিরাগুলো তো ভাই অনেক মোটা মোটা,
ভালো ভালো মানে খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভাই দাদা ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক।
এই গরু এখন খালি বাইক নিয়ে যাবে, বুঝতে পারছেন, আর একটু ভিটামিন খাওয়াতে হবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, আর কিচ্ছু করা লাগবে না।
অলরেডি অলরেডি আমি ভিটামিন মনে করেন যে একমি কোম্পানি লাইছি সাতশো টাকা দাম। ওই ভাই ভাইকে আমি এত ভালোবাসি বুঝছেন, কিন্তু এখন পরিস্থিতি শিকার কিছু বলি লাভ নাই।
আচ্ছা, তলাবারটা একটু দেখা দিবেন। এই যে তলাবারটা দেখেন দর্শক, ইন্ডিয়ান একটা red Friesian,
Red Friesian, Indian red Friesian
মাশাআল্লাহ। চামড়া দেখবেন।
একদম।
সিরিয়াল নাম্বার এক আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা কোনো ভাই নাই, দাম দর কিন্তু করা যাবে না ভাই, যেহেতু লসের গরু মাত্র একষট্টি হাজার পাঁচশো, একষট্টি হাজার পাঁচশো দাদা ভাই।
জি, একষট্টি হাজার পাঁচশো। এটার পর আর দরদাম চলবে না।
না দরদাম চলবে না, দর্শকরা দেখে নিবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি,
ভাই সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন ভাইয়া এটা? ভাই
এটা একটা জাত গরু ভাইয়া।
জাত গরু।
জাত তো অনেক জায়গায় এডিএল, এসিআই, ব্রাক, অমক তমক বীজের নাম শুদ্ধি কোয়া দেয়, ওর বাপ দাদার জীবনে গরুর মালিকই চোখে দেখেনি।
জি আচ্ছা,
এখন আমি তো বলেছি যে আমার যে প্রোগ্রাম দেখবি তার কিছু শিখতে হবে, প্রোগ্রাম প্রথম দিন শেষ পর্যন্ত দেখতে হবে।
জি। জি।
এ গরুর মার রেকর্ড, বাপের রেকর্ড, এ কোন কার কি, এসব আপনি মনে করেন যে কিছুই জানেন না, আপনার জানার ক্ষমতা নাই।
জি,
গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্য থেকে আপনি গরু কিনতে হবে, তাহলে যেমন লস হবে না। এই দেখেন এক চুল গলা কম্বল নাই, কানের ভিতর পশম কত দাদা ভাই, ভর্তি পশম, চামচুচাটা আপনি দেখান, এই দেখেন না কোনো লাভই ছিনি নাই, আপনি দেখান না দর্শকদের, এই দেখেন
ভর্তি পশম, নাভি থাকবে না তো কোনো অংশই নাই। মাশাআল্লাহ, এই যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
একদম জাত বাচ্চা যাকে বলে দাদা ভাই, একদম জাত বাচ্চা।
আচ্ছা, সামনের সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখবেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর রয়েছে এবং দেখার মতো মাজার শেপ দেখেন,
জি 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 জি, একদম একদম জাত গরু ভাইয়া, সব দিক দিয়ে। আর বাট কি দর্শকদের দেখান, অরিজিনাল আজোয়া খেজুর, আজোয়া খেজুর যে বলি, এ দেখেন দেখেন সাইজ কত বড় দেখেন,
আজোয়া খেজুর। জি মাশাআল্লাহ, দেখার মতো।
দেখার মতো মানে জাতে মানে সেরা, এর উপরে সেরা গরু নাই ভাইয়া, সেরা গরু হবে না।
এর উপরে সেরা গরু হবে না ভাই। একটু এই সাইডই করে দেন, আমরা এই সাইড থেকে দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ দেখান দেখান,
তো আমার কোনো ভাই সিরিয়াল নাম্বার দুইটা নিলে কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে যায় দাম বেশি পাওয়া চাবো না, বিরাশি হাজার পাঁচশো টাকা দাম পড়বে, বিরাশি হাজার পাঁচশো একদম।
বিরাশি হাজার পাঁচশো টাকা, কম বেশি করা যায় না একদম।
এসব গরু মনে করেন দাম লোকের পঁচানব্বই চায়, এসব চায় তো লাভ নাই, দর্শকের মাথা খায় লাভ নাই।
জি
কম্পিটিশনের ব্যবসা, ব্যবসায়িক মেলা, আগে তো ব্যবসায়িক ছিলাম অল্প, বুঝেছেন, যা দাম চাইতাম তাই।
জি জি
এখন মনে করেন যে দিনের ভিতরে এক স্যালানে ছয়টা প্রোগ্রাম, দর্শক দেখবি কত, জাত দেখে গরু কিনবে জীবনে।
জি
হ্যাঁ ন্যাচ দেখান নাকি আপনি, ন্যাচ দেখান আপনি, কি জাত দেখান আজকে। ওই বলেছি তো আজকে জাত দেখাবো, চারটি গরু জাতে মানে সেরা, একদম সেরা গরু।
মাশাআল্লাহ, সেরা হবে বিরাশি হাজার পাঁচশোতে।
হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো টাকা।
চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি,
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার তিনে কি আনছেন ভাইয়া?
কিনে কি আনছে আমি আর কি বলবো দাদু ভাই, বলে তো লাভ নাই, দর্শকরা চিনতে হবে আর গরু কিনতে হবে।
জি জি, মাথাটা একটু দেখাই ভাই।
এই দেখেন, এই দেখেন, এ কি জিনিস আর জগৎ, বকনার জগৎ একদম রাজধানী।
বকনের জগতের রাজধানী।
আপনি কানগুলি দেখান নাকি একদম মনে হচ্ছে একদম মিশাল পাড়ের ঠোঁটের মতো। দেখেন কালার কি আছে,
আচ্ছা, মিসাল পালের ঠোঁটের মতো
একদম অরিজিনাল জাত বাচ্চা। এই ঠোঁটটা দেখান, এগুলি দেখান দর্শকদের
ভাই। এগুলা তো মানে কি বলবো আর, দেখার মতো ভাই,
দেখার মতো। মানে এইসব গরু সবাই নিতে পারবে না, সবার মনে করেন যে সব গরু সব জায়গায় যায় এই গরু চেনাবেও না, সব গোয়ালে
সবাই নিতে পারবে না। আচ্ছা, সব গোয়ালে চেনাবেও না।
চেনাবে, এটা বুঝতে হবে। বহু লোক আছে এইসব গরু, আমার কথা যেসব গরু, যেসব লোক গরু সম্পর্কে বুঝে এইসব গরু কিনবে, কারণ এগুলো হাই পার্সেন্ট হাই রেটের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা গরিব মানুষদের জীবনে গরু পুষেন, এসব গরু নিয়ে যায় মনে করেন যে যত্ন করতে হবে, খাতে দিতে পারবে না।
বয়স কতদিন ভাই?
এটার বয়স আপনি আনুমানিক দশ মাস।
ভাই আমার যুবক ভাইয়েরা নিতে পারবে তো?
যুবক ভাই দেখলে তো পাগল হয়ে যাবে ভাই। কইনে রাশিয়ান, এই সেই রাশিয়ান আবার ব্যাক করেছে, এই সেই রাশিয়ান, ওটি ছোট ছিল এটি বড়।
জি। আচ্ছা, এই সেই রাশিয়ান না? আচ্ছা আচ্ছা, যুবক ভাইয়েরা দেখবে আর প্রেমে পড়বে আর কিনবে,
এইসব গরু মনে করেন যে এইসব গরু গার্লফ্রেন্ডের চেহারা যতবার দেখেন এইসব গরু ততবার দেখছি।
মানে গোয়ালে গিয়ে শুধু ওই গরুর দিকে তাকায় থাকবে।
হ্যাঁ, গরুর দিকে টাকা থাকবে। আমি তো কি করছি, আরে ন্যাসটা দেখান না কে দর্শকদের। আরে দুই বাসের কালার প্রিন্ট দেখিছেন, একদম একদম
মাশাআল্লাহ, দেখেন দর্শক কি অবস্থা, আর পাগুলো কি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার।
একদম দর্শকদের দেখাই দেন ভাইয়া, তাতে মানে সেরা, এরপরে জাত হয় না।
তলাবাটা একটু দেখাবেন
তলাবারটা দেখাই দেন, সত্যি অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, তার তো মনে করেন যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখেন দাদা ভাই, এই দেখেন, এই দেখেন তলা।
ভাই, এই সাইড থেকে বলে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইসব এইসব হাই পার্সেন্টের গরু, এইসব গরু তলা নামে আপনার বিহীনের আগে, বুঝছেন?
এবার একটু বাটগুলো দেখান। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা কোনো সায়ালের মিক্স নাই যে আপনি তলা পাবেন।
আচ্ছা,
চারটা বাট দেখবেন, নিপুণ দেখবেন, দেখি আপনি নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন চারটা নিপুল। যাই হোক, এরপরে হৃদয় ভাইকে কল দিয়ে আরো ভালো মতো।
আর ভালো মতো এগুলি জিনিসগুলো আপনি ভালোভাবে লক্ষ্য করতে হবে, গরু দেখালে হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই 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 দেখেন, এই দেখেন গোলাপি কত দেখেছেন?
জি
একটা মাছের কামড়ে একটা খুদ নাই। ওই ওই
হৃদয় ভাই, এই তো পাশের সেই গরুটা না?
হ্যাঁ, পাশের গরু আমি বলিনি রাশিয়ান, রাশিয়ান কাক কয় দর্শক দেখো, ঠিক আছে?
জি, রাশিয়ান গরু।
একদম পাবনা চলে আসবি, মনে করেন যে অরিজিনাল রাশিয়ানও দেখতে পারবে, এরকম গরুর মতো রাশিয়ানও দেখতে পারবি, ঠিক আছে?
আচ্ছা, পাবনাতে আসলেই শুধু পাবে
হ্যাঁ, রাশিয়ান গ্রিন সিটি আছে, মনে করেন রাশিয়ানের অভাব নাই। দর্শকদের দেখা দেন, এই দেখেন চোখ মুখ দেখেছেন, ঠিক আছে?
ভাই। কান ভর্তি পশম তো ভাই।
কান ভর্তি মানে জাত মান কি পারছে না, শিং শুদ্ধি সাদা, দর্শকদের দেখাই যায় অরিজিনাল জাত মানে।
আচ্ছা ভাই, চামড়া একটু টান দেওয়া যায়?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই না কোনো লাভে কম্বল কোনো কিছু না, অরিজিনাল।
নাভি থাকবে কি ভাই?
এসব গরু মনে করেন যে এখন হিটের কথা, বীজের যেসব কথা, আমি ওইসব কথা বলি না দর্শকদের, ঠিক আছে?
জি।
দর্শক লিবি ইনশাল্লাহ এক মাসের মধ্যে একদম মনে করেন যে সিমেন্ট দিতে পারবি, ডাক চলে আসবে।
আচ্ছা, এই যে বাটগুলো দেখেন, দেখেন এই যে তলা বাটগুলো মাশাআল্লাহ, এবং পায়ের গিরাগুলো মোটা মোটা।
দেখান দর্শকদের বাটতলাগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। জি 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 জি, সব দিক দিয়ে
আজকে সিরিয়ালের শেষ বাচ্চা,
শেষ বাচ্চা। এইসব গরু তুলনা হয় না ভাই, টাকা দিয়ে কিনতে হবে এসব গরু।
তুলনা হয় না, টাকা দিয়ে নিতে হবে।
আর যে যা চিনবে সে কিনবে, সব লোক কিনতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সবাই কিনতে পারবে না।
কারণ এই মনে করেন যে এইসব গরু এক লাখ মনে করেন যে পনেরো বারো দাম, আর এই এত বড়ই গরু এরকমই মাংস আছে, দাম হলে আশি হাজার।
জি জি, আচ্ছা আচ্ছা,
সবাই তো সব জিনিস নিতে পারবে না, জাত দেখে গরু কিনতে হবে, জাত এরকম দেখছে গরু কিনতে হবে।
এই যে দেখেন, এমন চামড়া বলতে হবে।
হ্যাঁ, চামড়া সব দিকে, আর মাথাটা কি এসব গরু মানান কি, ঠিক আছে?
মাশাআল্লাহ
যারা হাই কোয়ালিটির গরু নিতে চায়।
মাশাআল্লাহ ভাইয়া, তাহলে এই বাচ্চাটা আমার যদি কোনো ভাই নিতে চায়, রেডি কোয়ালিটির এই বাচ্চাটা দামে কেমন রাখবেন বলেন?
জি জি জি, এক লক্ষ বারো হাজার ভাইয়া, এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো। কম বেশি করা যাবে না?
এটা একই দাম থাকবে
আপনি দর্শকদের জন্য আপনার কথাবার্তা, আপনার ভালোবাসায় দুই হাজার ছাড় ছাড় এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
দুই হাজার ছাড়, এক লক্ষ দশ।
এই জাতমান এই কি পড়বে আপনি মনে করেন যে পনেরোটা প্রোগ্রাম দেখবেন, এরকম জাত কোয়ালিটি কেউ যদি দেখায় তাহলে তার থেকে নেবেন, আমার থেকে নেওয়ার দরকার নাই।
এরকম জাত মানে যদি দেখ।
হ্যাঁ, আর এসব গরু নিলে খাদ্য দেওয়া লাগবে, লিজায় টাঙা থর কাম বাদে নেই, ঠিক আছে?
জি
টেকা জিনিস নিয়ে যাবেন, ভালো খাদ্য খানা যত্ন নেবেন, এ টেকা হবে
আচ্ছা, যত্ন না নিলে হবে না এই গরু।
না। এই যে বাবু লিজাচ্ছেন, লিজা যদি কাবু বানা ফেলা দেন ওর দাম আছে?
না না না, দাম নেই।
জিনিস লিজা যত্ন করতে হবে, যাই লিজান, ঠিক আছে?
জি, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিবেন।
লোহাও একদম ঘষা মাজা করলে চকচকি বাড়ে, এটা বুঝতে হবে আপনি।
আচ্ছা আচ্ছা, সেটা যতই জং ধারা থাকুক।
জিরো, হ্যাঁ হ্যাঁ এটা বুঝতে হবে ভাই। যত্ন যত নেবেন তত জিনিস রত্ন হবে।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিবেন।
Zero one three zero nine eight six seven six six two.
Imo WhatsApp আছে না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে নম্বর।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।